আয়তলেখ জিনিসটা কি? আয়তলেখ জিনিসটার জন্য তোমার একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে, একটা শর্ত মনে রাখতে হবে যে এটার জন্য অবশ্যই অবিচ্ছিন্ন হইতে হবে। কি হইতে হবে? অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন হওয়া লাগবে, অবিচ্ছিন্ন হওয়া লাগবে, অবিচ্ছিন্ন হওয়া লাগবে। সো এবার খেয়াল করো, যেহেতু অবিচ্ছিন্ন হওয়া লাগবে, এখন অবিচ্ছিন্ন জিনিসটা আসলে আমাদের কি জানতে হবে না? আচ্ছা, জানা লাগবে। তাহলে বলো অবিচ্ছিন্ন হওয়ার জিনিসটা আসলে কি? মনে করো সাপোজ তোমাকে একটা ডায়াগ্রাম দিল কি যে তিরিশ থেকে চল্লিশ, এরপরে বলে দিল একচল্লিশ থেকে, মনে করো বললো, আচ্ছা এটা তিরিশ থেকে হয় না তো, আচ্ছা আমি যদি একটু সোজা করে দিই, দেখো একত্রিশ থেকে তোমাকে বললো কি চল্লিশ, আবার বললো একচল্লিশ থেকে পঞ্চাশ, আবার বললো একান্ন থেকে ষাট, একান্ন থেকে ষাট। সো এভাবে যদি তোমাকে বলে, তো এইখানে খেয়াল করো, এখানে খেয়াল করো একটা জিনিস, এই যে এখানে একটু খেয়াল করো, এখানে একটু খেয়াল করো, আমাদের একটা জিনিস একটু খেয়াল করো, কষ্ট করে হলেও একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। ওকে, এই যে এই এরকম দিল মনে করেন সাপোজ, তাহলে তুমি খেয়াল করবা যে ভাই আমাকে তো এখানে যেটা দিছে, এটা যেটা দিছে, দেখো তো এই মানগুলা, এই মানগুলা, এই অ্যাঙ্গেলটা কি সেম? না, আমি দেখতেছি একটা চল্লিশ আছে, এখানে একটা একচল্লিশ আছে, একচল্লিশ থেকে শুরু হয়েছে। সো এই দুইটাকে আমাদের সেম বানাইতে হবে, এই দুইটাকে আমাদের কি করতে হবে? সেম বানাইতে হবে। তাহলে এখন এই দুইটা সেম বানাইতে গেলে অনেকের অনেক কনফিউশন কাজ করে যে আমরা কি পয়েন্ট ফাইভ আগে পরে করব নাকি ওয়ান আগে পরে করব। কোনো সমস্যা নেই, আজকের পরে তোমাদের এই ঝামেলাটা হবে না। তুমি জাস্ট এই চল্লিশ এবং একচল্লিশ যোগ করে দাও, চল্লিশ এবং একচল্লিশ কি করে দাও, যোগ করে দাও, যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দাও, কত আসে তাহলে? একাশি না? আচ্ছা একাশিকে যদি তুমি দুই দ্বারা ভাগ দাও কত আসবে তাহলে বলো তো? ফোরটি পয়েন্ট ফাইভ না? ফোরটি পয়েন্ট ফাইভ আসবে তো। তাহলে এই যে ফোরটি পয়েন্ট ফাইভ তুমি এবার এই দুইটাকে করে দাও, সমস্যা কি? তাহলে দেখতেছো পয়েন্ট ফাইভ না, জাস্ট এটাকে তুমি কি করবা তাহলে, এটা থেকে পয়েন্ট ফাইভ আগে দাও, যে তিরিশ পয়েন্ট ফাইভ থেকে এটা পরে পয়েন্ট ফাইভ দাও, চল্লিশ পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে আসো, একচল্লিশ থেকে পয়েন্ট ফাইভ আগে দাও, চল্লিশ পয়েন্ট ফাইভ, এটা কত আসবে? পঞ্চাশ পয়েন্ট ফাইভ। ঠিক একইভাবে আসো এখানে যে পঞ্চাশ পয়েন্ট ফাইভ, এটা হলো কি ষাট পয়েন্ট ফাইভ। সো এখানে মেইন জিনিস যেটা আমি তোমাকে বুঝাইতে চাইতেছি সেটা হলো আমাদের অবশ্যই অবিচ্ছিন্ন হওয়ার জন্য শর্তটা কি? অবিচ্ছিন্ন হওয়ার জন্য শর্তটা হলো যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কি লাগবে? সেম লাগবে। তাহলে দেখো এখানে সেম ছিল না, আমরা সেম বানাইছি, কিভাবে করছি? পয়েন্ট ফাইভ আগে পরে করে করছি, কোনো সমস্যা নাই এটা নিয়ে। ক্লিয়ার সবার? ওকে ওকে ওকে। আশা করি অবিচ্ছিন্ন নিয়ে অনেকের ঝামেলা থাকে, সো আশা করি অবিচ্ছিন্ন হওয়ার শর্তটা কোথায় লাগে? আয়তলেখের জন্য লাগে। এবার আসো আয়তলেখ দেখতে কেমন হয়। এই যে আয়তলেখ দেখতে এই রকম হয়। এখন এটা আমাদের কি বোঝাচ্ছে একটু যদি আমরা বলি, দেখো নিচে যেটা আছে, এই যে নিচে যেটা আছে, আমাদের নিচে যেটা আছে, দেখো খেয়াল করো, নিচে যেটা আছে, নিচে যেটা আছে, এই যে নিচের, এই অংশটা এটাকে বলা হয় শ্রেণীব্যাপ্তি। এটাকে কি বলা হয়? শ্রেণীব্যাপ্তি বলা হয়। আর এই পাশে আমরা কি বলি? এটা ফ্রিকোয়েন্সি, মানে ঘনসংখ্যা। সো আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আমাদের বিশ থেকে তিরিশের মধ্যে যারা আছে তার গণসংখ্যা কত? দুই। এবং আমাদের তিরিশ থেকে চল্লিশের মধ্যে যারা আছে, তিরিশ থেকে চল্লিশের মধ্যে যারা আছে তাদের গণসংখ্যা কত? চার। ঠিক একইভাবে তিরিশ থেকে পঞ্চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যারা আছে তাদেরও গণসংখ্যা কত? চার। আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত? পঞ্চাশ থেকে ষাটের ঘরে যারা আছে তাদের আমরা বলতেছি পাঁচ। সো এইগুলো আমাদের কি মূলত ঘনসংখ্যা বোঝাচ্ছে। সো আমাদের মনে রাখতে হবে আয়তলেখের জন্য এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর কারা কাজ করে? আমাদের অবিচ্ছিন্ন হওয়া লাগবে, মানে শ্রেণীব্যাপ্তি কাজ করে। কি কি কাজ করে? শ্রেণীব্যাপ্তি কাজ করে। আর ওয়াই অক্ষ বরাবর কারা কাজ করে? অবশ্যই ঘনসংখ্যা কাজ করে। কি কাজ করে? ঘনসংখ্যা কাজ করে। জাস্ট এই দুইটা জিনিস তোমার মাথায় রাখা খুবই জরুরি। ওকে, তাহলে চলো আমরা একটু সামনের দিকে যাই। এবার আসো, এই যে ভাইয়া যেই কথাগুলো তোমাকে মাত্র বললাম এগুলো এখানে লেখা আছে। আয়তলেখ মানে কি? আয়তলেখটা কি? দেখো আয়তলেখর কোথায় কি ব্যবহৃত হয় সেটা লেখা আছে। যে আয়তলেখে আমরা এক্স অক্ষ বরাবর কি কাজ করব? শ্রেণীর ব্যবধান কাজ করাবো। কি কাজ করাবো? শ্রেণীর ব্যবধান কাজ করাবো। ঠিক একইভাবে ওয়াই অক্ষ বরাবর কি কাজ করাবো? ওয়াই অক্ষ বরাবর ঘনসংখ্যা থাকবে। কি থাকবে? ঘনসংখ্যা থাকবে। সো এক্স অক্ষ বরাবর হলো শ্রেণী ব্যবধান আর ওয়াই অক্ষ বরাবর কি? ঘনসংখ্যা। ওকে, শেষ। এবার আসো, এবার আসো এই যে এক্স অক্ষ বরাবর যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো চিহ্নিত করতে হবে। এক্স অক্ষ বরাবর কি করতে হবে? অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো চিহ্নিত করতে হবে। আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তুমি কিভাবে বের করবা সেটা কিন্তু অলরেডি আমরা বের করে ফেলছি। যদি কখনো দেখো যে শ্রেণী সীমাগুলো বিচ্ছিন্ন আকার আছে, কি আকার আছে? বিচ্ছিন্ন আকার আছে, মানে মিলবে না, আর আরেকগুলা মিলে না, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কি করতে হবে? অবিচ্ছিন্ন বানায় নিতে হবে। আর অবিচ্ছিন্ন কিভাবে তুমি বানাবা সেটাই কিন্তু আমরা অলরেডি দেখে ফেলছি।